অনেক দিন পর মোরা ঘুরতে বাইরে এসি, মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করলে মনটা এককাল ভালো হইয়ে যায়। আর ঘরের কি কি বাজারঘাট করলাম, মগো হয়েছে অভাবের জীবনের রং খুঁজি আর কি, অভাব আছে আবার রং কিন্তু কম নাই মনে, হের ফেনে কিন্তু আবার মোরা ঘোরাফেরা করতেও একটু গেলাম। আর ঘুরতে ফিরতে কিন্তু এক্সের মধ্যে ভালো লাগে, মুই ঘোরাফেরাটা একটু বেশিই পছন্দ করি। যেমন মোর হাজবেন্ডও আর কি, মোর স্বামীও পছন্দ করে, হ্যাঁ ঘুরতে খুব ভালোবাসে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ার? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর এখানে কিছু বাজারঘাট আছে, মোগো হয়েছে অল্প আয়ের সংসার, তবুও কিন্তু ভালোবাসা ভরপুর আছে। আর অভাবের জীবনের মধ্যেও কিন্তু রং খুঁজে বেড়াই মোরা। আর এই স্বল্প আয়ের বাজারগুলাই আম্মেগুলাকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই দেখেন তালের আডি আর কি, মোরা কই তালের আডি লইয়েছে, বাড়ি বইয়ে তালের আডি কিনে খাই, মোগ তাল গাছ নাই হ্যাপারও কিন্তু মেলা খাই, দাম একটু কম আছে এখানের চাই। আর এই বোম্বাই মরিচ লইয়েছে, এইগুলা আচারের মধ্যে দিমু, মুই আমের আচার বানাইছি না, ওর মধ্যে আর কি বোম্বাই মরিচটা দিয়ে দিমু। দুই পদের মাছ লইয়েছে, দুধ লইয়েছে, জাম লইয়েছে, মানে এই জ্যৈষ্ঠ মাসের কিছু খাওয়ান আর কি মোর ঘরে আইয়ে পড়ছে, অল্প হইলেও কিন্তু আইয়ে পড়ছে। ওই যে অল্প আয়ের সংসার কিন্তু লড়াই তো করে চলতে হইবে। আর এখানে এসে দুইটা দুধ লইয়েছে কন্ডেন্স মিলের, কারণ এই দুধ দিয়ে চা খাইতে ভাল লাগে, আবার সেমাইয়ের মধ্যে দিলেও ভালো লাগে। আবার সয়া সস, সয়া সস না সরি সস নিয়েছে, টমেটো সস আর কি। আর মশলাপাতি, কারণ মুই মশলাপাতি আন সামনে যেহেতু ঈদ আইছে মশলাপাতি তো বেশি লাগবেই। হ্যাঁ আবার মোর সংসারে এমনি ও কমে গেছে মশলা, যা ওই যে ঈদের আগে বাজারঘাট করছিলে হ্যাঁ কমে গেছে। আর এই যে এই লুডুসটা, এই লুডুসটা খাইতে মধ্যে অনেক ভালো লাগে। আর এখানে জিরা গোলমরিচ দুই পদের সব কিছু ময় মশলা আর কি। আর এই লুডুসের কথা কইলাম না, এই লুডুসটা হয়েছে যে মই হয়েছে যে ওই যে ম্যাগি লুডুস বা পাস্তার লগে দিয়া মিশাইয়া এরপর রান্ধি, খাইতে এত মজা লাগে। আর এখানে হয়েছে যাইয়া তালের আডি আনছে, তালের আডি খাইতে আছে। এই তালের আডিগুলো একটা শক্তও না, এককাল এককাল নরমও না, এটা একটা ঠিক মতো আছে। আর এই তালের আডি মানে কাটতে কুটতে লইছে, ঘরে নিলে তার কাটা যাইবে না। দেশ বাড়ি তো মোক আব্বাই পীর সহ কেনে হেইয়ে মোরা কলো খাই। তা বাজার ঘাট করলো বেশি না, মগো তো এই অল্প আয়ের বাজার বোঝেন নাই, হ্যাপার যা আছে এই করলো মগো হিসাব করে চলতে হইবে। মোরা হয়েছি যে ইয়া গরিব মানুষ, মোরা তোরা তো বড় লোক না, অল্প বাজার করি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই চলি হেদ দেয়া। তো এই চিংড়ি মাছটা কিন্তু খাইতে অনেক মজা হয়। আর এটি নদীর চিংড়ি মাছ, দেশ বাড়ির একালে কাটালি গোদার নাহান। আর এই চিংড়ি মাছ তো মুই অনেক পছন্দ করি, হের লেগে রায়নের আব্বু এই চিংড়ি মাছ নিয়ে এসে। আর মুই না ওই জিয়াল মাছ তেমন একটা পছন্দ করি না, যে নদী সাগরের ওই সব মাছ মদ্দার বেশি ভালো লাগে। আর দেশ বাড়ি এমনি খাল বিলের মাছ, ওইটা যেমন পুঁটি কই ট্যাংরা এইসব আর কি। একটু আগে এত বাঁচতাম না, মধ্যে এখন এক্সের বাঁচাবাচি আরম্ভ হয়ে গেছে। তো ঘরে বাজার সদাই দেখাইলাম, রান্দাবাড়ি ওই দিন আর দেখাই নেই, কারণ মোরা আবার বিয়েল এক জায়গায় ঘুরতে টুরতে একটু বাইরে এসেছি, একটু ঘুরে আই, গরম ঘরের মধ্যে এককাল টেহা যায় না। সেই পেনে রায়নার আব্বু কইলে কি তয় ল একটু ঘুরিয়ে আই. এনে মোর মাইয়ে একটু মোর একটু ভিডিও করে দিলে, মোরা আবার অটোর লগে খাড়াইছিলাম। আর করলাম না মোগো বাড়ি ঘর এককালে সাজাই না চারিদিক দিয়ে হেই কিন্তু আবার আমি এগুলাকে একটু দেখাইলাম। আর দেখেন মোরা কমে চলে আইছি, তা রায়নের আব্বু টিকিট কাটতে গেছে, মুই আবার একটু বাইরে খাড়াইয়ে আবার একটু ভিডিও করে লইতে আসি, কমে কি আইছি একটু আপুগো ভাইয়াগুলোকে শেয়ার করি। এই পার্কটার মধ্যে মোরা করলে নিম্নে হয়েছে পাঁচ ছয়বার মুখে আওয়া হয়ে গেছে, কারণ মগো বাসা দিয়ে এটা বেশি দূর নেই, এটা হয়েছে পঞ্চবটি। হয়তো বা তারা মগো এলাকার কাছাকাছি থাকে এরা চেনবে। নারায়ণগঞ্জে পঞ্চবটি এই যে এই পার্কটা আর কি। ভিতরে না খুবই সুন্দর জায়গা আছে অনেক, মানে অনেক মেলা খোলা জায়গা আছে, অনেকগুলো রাইডার আছে, এরপর ওটা যায় সব কিছু আর কি। আর এই যে ভিতরের দিক দিয়ে মুই আর মোর মাইয়া একটু ঢুকলাম, রায়নের আব্বু একটু ভিডিও করে দিল। আর এই সময়টা আর এই ওই পাশে কিন্তু ওই যে আরও জায়গা আছে পিছনের দিক দিয়ে, মোরা কিন্তু শেষ বিয়ে গেছি তো ঘুরতে মানে অত ওই করে পারি নাই, তাই আমি এগুলোকে অল্প করে শেয়ার করছি। আর ঢোকার পর পরই ওই একটা ঝর্ণার মতো আছে পানি, আর ওইটার আর কিছু কি কয় ওটার, হ্যাঁ মোর দূরও মন নাই। আর ওইটার মধ্যে ঘুরতে আইছি সুন্দর করে। এখন হয়েছে যে আগে মোরা পানির ধারে যাবো মানে ছবি তোলার জন্য, হ্যাঁ অনেকে আবার দেখি টিকটকও করে, মানে ভিডিও করে, ছবি টবি তোলে, ছবি টবি তুলতে বেশ ভালো লাগে। আর গরমের সময় যে এইসব জায়গায় আইতে কান কার না ভালো লাগে, মোর দ্বারে কিন্তু এক্সের ভালো লাগে। এই এখানে খাড়াইছি পরে পরে আয়নারা বোকা কি লস একটু ছবি টবি তুলি, এরপরে আবার ছবি টবি তুললাম, আবার ওই পেশে গেলাম, যাইয়া মোরা আবার রাইটারে উঠছি কিতে জানেন, আশা আছে না আশ দেখা মনে, সেই আশের মধ্যে উঠছে মাইপোলা লইয়ে বুঝছেন। আর এই ধ্যান এইসব রাইটাররাও কিন্তু বেশি ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে যাইয়া পোলাপান লই এটাই যদি ওঠে, তা মোর গুড়াগার আবার এখন উঠতে চায় না, মোর আবার উঠতে মন চায় না। এগুলো এককালে এইটা উঠতে সুবিধা, এক সাইড যেটা ওই যে উপরে এককালে বোঝা অনেক তালা উঁচায় যেটা, ওইটা এককালে মাথা টাথা ঘোরে, মোর একসে ডর হরে, মুই এক ফির উঠছিলাম, ওরে বাবা রে বাবা এত ডর হরে, হ্যাঁ কি কম আর। এইটা এককালে আস্তে আস্তে ধীরে সুস্থে চলে তো মানে একটু হাতে কোনো সমস্যা হয় না। হ্যাঁ পর ও যে কালে উঁচায় ওঠে সেইকালে বুঝায় কি মোর এককালে মাথাটা এককালে একটা পাক মারে, মুই উঠতে পারি না, গরুর নিয়ে তাই মোর উঠতে মন চায় না। কিন্তু ওই যে মাঝে মধ্যে ট্রেন বা আরও আর অনেক কিছু আছে না দেখা মনে, হেইতে একটু উঠতে ভালো লাগে। এক ফির না জানেন আমি এগুলোকে একটা কথা শেয়ার করি, এই পার্কেই মুই আনলাম। তারপর মুগো পাশের রুমে আগে তো যে বাসায় আসলাম এই বাসায় এক দিদি আসলে, সেই দিদিরে লইয়া আইছি, মানে দিদি আইছে, হ্যাঁ হাজবেন্ড আইছে, আর গুড়া গাড়া লইয়া আইছে, মোরাও আইছি। আওয়ার পরে না ওই তো ওর সালাম মানে দোলনায় আর কি, ওই যে ঘুরে যে দোলনা হইতে ওঠার পরে বোঝেন মানে ঘুরুনি তো দেশে, মানে চোখ বুজে তো রয়েছি যে এই থামাইছে, থামানোর পরে এইপর যে খাড়াইছি, ওই একটা রেস্টুরেন্ট দেখা যায় দেখছেন, ওই যে ব্রিজ পাড়াই, ওটাও কিন্তু একটা হোটেল খাওয়ানোর জায়গা আর কি। আর এই যে একটা ব্রিজ আছে, এরপর নামার পর বমি করতে করতে মনে করেন একটা বেহুশ হয়ে বেহুশের মতো ইয়ে পড়ছি। আরও এক ফির নাগরদোলা উঠছি, হ্যাঁ তো এরকম বমি হয়ে বেহুশ হয়ে গেছি, মানে কি কমু আর, মানে এত মানে ও হেই তো মুই তবা পড়ছি, মুই আর ও সপ্তাহে উঠবো না, শখ করে উঠছিলাম গুরুর নেতায়, দোলনা হোক যাই হোক মোর গুরুর নেতা মোর সহ্য হয় না, হেলে মোর মাথা ঘুরায়, মোর বমি আয়, মোর এই কানকার এরকম অবস্থা হয় মোর নান, হেটা আমরা কমেন্ট করে জানাইয়েন। আর এইটা একটু সন্ধ্যার পরে লাইটিং দিয়ে দেছে, লাইট টাইট জ্বালাই দেছে, অনেক দাদুরা দেখেন ছবি টবি তুলতে আছে, আবার মুই একটু ফাঁকা, আজ একটু ফাঁকা ফাঁকা আসলে মোটামুটি, মাঝে মধ্যে এত ভিড় হয়। আর মোরা তো গেছি একটু শেষ বিয়ালে, কই গরমে কমে যামু কমে যামু, সারাদিন ঘরের মধ্যে ভালো লাগতেছে না, ঘুরাগাড়া এককালে কয় সামনে পরীক্ষাই পড়ছে। আজ কিন্তু ওকে পরীক্ষা আরম্ভ হয়েছে, এটা কয়েকদিন আগের ভিডিও আপু ভাইয়েরা। তাই ফ্যান আর কি তা কই ওগুলো একটু ঘুরিয়ে আই, ওগো মনটা একটু ভালো হইবে না। তাই একটু বইয়ে ঠ্যাং ঠ্যাং কাল ব্যথ হয়ে গেছে। হেল্পের আবার ওখানে একটু বইয়ে একটু একটু রেস্ট নিলাম, এবার একটু কিছু খাওয়ার নিয়ে তা খাওয়া লাগে না কন। এরপর আয়নের আব্বু আবার এই যে কিনে দিলে এই একটু খাইলাম বইয়ে বইয়ে ঘুরা গাড়ার লাগে। মোর মাইয়ে পোলায় আবার ইয়ে পছন্দ করে এই সেভেন আপ টেভেন আপ, মোর দ্বারেও ভালো লাগে। ওই গরমের সময় একটু ঠান্ডা, মানে শরীরটা একটু ঠান্ডা হইবে, মনটাও ঠান্ডা হইবে হেরফেনে। আবার দেখেন আমি ছবি তোলার স্টাইল কমে ঢুকছি গাছের মধ্যে, দেখছেন? এই এর মধ্যে কি থাউন যায়, এটার একটু তাপ আছে না কন, গরম, এটা কাল বাতিটা গরম ধরছি, পরে এরপর গাছের মধ্যে ঢুকে একটু ছবি টবি তুললাম। আর এই দেখেন এটা এইটার ওই যে এইটার মধ্যে কিন্তু মোর পোলা মাইয়ে লইয়ে যে কয় ফিরাইছি চড়ছি, এই ফির আর কি চড়াই নেই, কই অনেক ফির চড়ছে আর কি। ওটার মধ্যে চললে মারা একটু ওইটার পাশে খাড়াই থায়, হ্যাঁ গো ভাল লাগে। মই কল ওই মোর পোলারে ওইরকম চড়াইয়া পাশে খাড়াই রইলাম, মোর ওই গেছে, মোর পোলারও চড়া হয়ে গেছে, এক কামে দুই কাম। আবার মাইয়ের বেলা ওইরকম হয়েছে। আর ওই পাশে ওই যে দেখেন ওই দোলনার মতো ওইটাই করলে এক ফের ওরসালাম ওই মাবুদ, ওই পাশে একটু আবার যাই একটু ভিডিও করার কামাল হেলে আমি ওগুলা মুই পুরাটা দেখাইতে পারতাম। আর এই ফের কিন্তু আবার ঘুরে ফুরে এই যে এই জায়গায় আইছি, আইয়ে কিন্তু এই যে রাইটারটা এখন মোর মাই পোলা ওই পাশে আবার আশা আছে বুঝছেন, এই আশে উঠবে ওরা হেরফেন আর কি এই জায়গায় আইছি মোরা এই আশে চড়তে। তা মুই আবার চড়তে চাইলাম না, রায়ানের আব্বু কয় কি কয় আশে ওঠো, ওরা আল্লাহ আল্লাহ উঠবে ঘুরা গাড়ায় ভাল লাগবে না নে। তা জানি না কোন কোন আপু ভাইয়ের মোর ভিডিওটা দেখতে আছেন, তা আম্মেগো ফানি কিন্তু এই ভিডিওটা মাঝে মধ্যে খালি সারাদিন ঘর বাড়ির ভিডিও কাজ কামের ভিডিও দেখলে ভাল লাগে না, একটু বাইরের মোরাও যেহেতু বাইরে গেলে মগদার ভাল লাগে, হেরফেনে করলে আম্মেগো একটু বাইরের ভিডিও একটু দেখাইলাম আর কি, আম্মেগো দ্বারা দেখি কেমন লাগে, ভালো লাগবে আনে যারা আছেন আর কি। যারা ভিডিওটা এখনও দেখতেছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওই যে কইলাম না হাঁস, এই হাঁসের মধ্যে গুলো এই চড়তে আইছি আর কি গুড়া গাড়া লইয়া। এই হাঁসের মধ্যে একটা হইছে মোর মাইয়ে বইছিলে, একটা হইছে যে মুই মোর পোলায় বইছি, এই যে এই হাঁসের মধ্যে চড়ছে। এটার মধ্যে চড়ছে অতটা কাল মজা নাই, এটাও কাল গোরে কম না। তো ওই যে আসে যে ভিডিওটা করছে না, হেরা মুই আর খুঁজেই পাইতেছি না, এখন খুঁজেও পাম না, থাক আপু ভাই এগুলোকে পরে আর এক সময় অন্য কোনো ভিডিওতে একটু শেয়ার করবো মনে। আর এই গাছটার নাম করলে মোর মনে নাই, এই গাছটা যেখান ফুল ফোটে। আর এখানে হয়েছে যাই মনে করেন যারা ওই যে বাড়া টাড়া লয় বিভিন্ন অনুষ্ঠান করে সেই জায়গা। আর এই জায়গায় কিন্তু একটা রেস্টুরেন্ট, আর এখানে কিন্তু অনেক জবা ফুল, সাদা জবা ফুল, লাল জবা ফুল, মোদ্দার কিন্তু অনেক ভালো লাগে জবা ফুলগুলো। এখন কিন্তু জবা ফুল বেশ ভালোই ফোটে টোটে।
তো মোর আজকে ভিডিওটা আম্মেগো দ্বারে কেমন লাগছে সেটা করলে আম্মেরা কমেন্ট করে জানাইতে পারেন। আর আম্মেগো কমেন্ট পড়লে না মোর দ্বারে একসের ভালো লাগে। এতে ডেল তো ঘর বাড়ি কাজ কাম করি, তাই কাজ কামের ভিডিও দেখাই নাই, খালি একটু বাজার ঘাটের ভিডিও দেখাইলাম যে অল্প আয়ের সংসার তবুও কিন্তু ভালোবাসা মুখো ভরপুর আছে। এর লেগে কিন্তু মোরা ঘোরাফেরায়ও মানে ওস্তাদ আছি। তাই সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আর সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।